সাদা বরফে ঢাকা এক পৃথিবী, যেখানে সূর্য উঠে ধীরে ধীরে আর রাত নামে হিমশীতল নীরবতায়। সেই নিস্তব্ধ জায়গাতেই হাজার বছরের ইতিহাস আর টিকে থাকার সংগ্রাম বয়ে চলা এক অনন্য পাখি পেঙ্গুইন। এরা উড়তে পারে না, কিন্তু সাঁতারে এরা চ্যাম্পিয়ন। এদের ডানাগুলো আর পাখির মতো না, যেন বরফের মধ্যে জীবন গড়ে তোলার বিশেষ যন্ত্র। আজ আমরা জানব তাদের জীবন, পরিবার, ভালোবাসা আর সাহসের কথা। প্রজাতিটির পরিচয়। পেঙ্গুইন বলতে আমরা সাধারণত এম্পেরর পেঙ্গুইনকেই বুঝি, কিন্তু প্রকৃতিতে প্রায় আঠারোটি প্রজাতির পেঙ্গুইন রয়েছে। এর এর চেয়ে বড় এম্পেরর পেঙ্গুইন প্রায় চার ফুট লম্বা আর ছোট্ট লিটল ব্লু পেঙ্গুইন মাত্র তেরো ইঞ্চি লম্বা। পরিবার ও ভালোবাসা। পেঙ্গুইনের জীবনে পরিবার একটা মহা গুরুত্বপূর্ণ ব্যাপার। প্রজননের সময় পুরুষ পেঙ্গুইন ঠান্ডা জমিতে দাঁড়িয়ে কয়েক সপ্তাহ ডিম বুকে আগলে রাখে। তুষারে দাঁড়িয়ে থাকা বাবারা না খেয়ে বাচ্চার জন্য অপেক্ষা করে। এটা কি শুধুই পাখির কাজ, নাকি নিঃস্বার্থ ভালোবাসার প্রকৃতি? পেঙ্গুইনের প্রেমের প্রস্তাব। পেঙ্গুইনের প্রেমও অসাধারণ। পুরুষ পেঙ্গুইন তার পছন্দের সঙ্গীকে আকর্ষণ করতে খোঁজে একটি বিশেষ পাথর, যে পাথরটা হবে মসৃণ, চকচকে, সুন্দর, ঠিক তার ভালোবাসার মতো। যখন সে পাথরটি নিয়ে গিয়ে মেয়েটির সামনে রাখে, সেটি হয় তার প্রেমের প্রস্তাব। যদি মেয়েটি সেই পাথরটি গ্রহণ করে, তবে বুঝে নিতে হয় সে রাজি। এই পাথরটি হয়ে যায় তার সম্পর্কের প্রথম আংটি। বেঁচে থাকার লড়াই। পেঙ্গুইনের জীবন শুধু প্রেম আর পরিবার নয়, তাদের প্রতিটি দিন এক একটা যুদ্ধ। সমুদ্রের নিচে সিল, হাঙর আর উপর থেকে পাখিদের আক্রমণ। প্রতিদিন বেঁচে থাকার লড়াই চলে নীরবে। তবুও তারা হার মানে না, কারণ তাদের ভেতরে আছে একতা, সাহস আর ভালোবাসা। মানব প্রভাব ও ভবিষ্যৎ। আজ জলবায়ু পরিবর্তনের কারণে বরফ গলছে, পেঙ্গুইনের আবাস সংকুচিত হচ্ছে। আমরা যদি এখনই সচেতন না হই, তবে আগামী প্রজন্ম শুধু বইয়ের পাতায় পেঙ্গুইনের কথা পড়বে। তাদের জীবন আমাদের শেখায়, ভালোবাসা মানেই ত্যাগ, পরিবার মানেই দায়িত্ব এবং প্রতিকূলতার মধ্যে যারা টিকে থাকে তারাই সত্যিকারের নায়ক। আসলে পেঙ্গুইন শুধু একটা পাখি নয়, এটা এক একটা জীবন্ত অনুপ্রেরণা। তাদের ঠান্ডা পৃথিবী থেকে উঠে আসে সবচেয়ে উষ্ণ গল্পগুলো, সাহস, ভালোবাসা আর একসাথে বেঁচে থাকার গল্প। আমি পেঙ্গুইনের মতো হতে চাই, যারা নীরবে ভালোবাসে, নিঃস্বার্থে পাশে থাকে, কখনো হাল ছাড়ে না।